নবম দশম গণিতের 9.2 এর আমি গত ক্লাসে কিভাবে ত্রিকোণমিতিক অনুপাতের মানগুলো সহজ টেকনিকে বের করা যায় সেটা নিয়ে আলোচনা করেছি। আজকের আমার আলোচনার বিষয় হচ্ছে সেই অধ্যায়ের অর্থাৎ 9.2 এর সূত্রগুলো কিভাবে আমরা মুখস্থ করব এবং মনে রাখব। দেখুন, এখানে প্রথমে আমি সূত্রগুলোকে সাজিয়ে নিয়েছি আর এগুলো মনে রাখার টেকনিক আমি শিখিয়ে দিচ্ছি। এক নম্বরে আছে সাইন থেটা সমান সমান 1 বাই কোসেক থেটা। এগুলো আপনাকে তিনটা সূত্র মুখস্থ রাখতে হবে। একটি হচ্ছে সাইনের, আর একটা হচ্ছে কজের, আর একটা হচ্ছে ট্যানের। এই তিনটা সূত্র আপনি মুখস্থ রাখবেন। মনে রাখবেন, তিনটা সূত্র মুখস্থ থাকলে আপনি ছয়টা সূত্র মনে রাখতে পারবেন। এক নাম্বার হচ্ছে sine theta equal to 1 by cosec theta. এখন সাইনের বিপরীত উল্টোটা, সাইনের বিপরীত হচ্ছে কোসেক, সাইনের বিপরীত কোসেক, অর্থাৎ এখানে যদি sine theta equal to 1 by cosec theta থাকে, আপনি লিখবেন cosec theta equal to 1 by sine theta. মনে রাখবেন সাইনটা উল্টে, এখানে কোসেক আছে আপনি লিখবেন 1 বাই সাইন, এখানে সাইন আছে লিখবেন 1 by cosec. Sine theta equal to 1 by cosec theta. এবার cosec theta equal to 1 by sine theta, তার মানে এইটা ওইটার বিপরীতে। তারপরটা দেখুন আপনি cos theta, কজের বিপরীত cos theta equal to 1 by sec theta, cos theta equal to 1 by sec theta. এবার sec theta equal to 1 by cos theta, cos theta equal to 1 by sec theta, sec theta equal to 1 by cos theta. দেখুন এই যে cos theta equal to 1 by sec theta, আপনি তো এটা মুখস্থ রাখবেন। এবার এটাকে জাস্ট কি করবেন, আপনি এটার বিপরীতে লিখবেন। এবার sec theta equal to 1 by cos theta. তারপরে দেখুন ট্যান, ট্যানের বিপরীতে হচ্ছে cot, tan theta equal to 1 by cot theta, tan theta equal to 1 by cot theta. এবার cot theta equal to 1 by tan theta, tan theta equal to 1 by cot theta, cot theta equal to 1 by tan theta. এবং দুইটা বিশেষ সূত্র আছে এই অধ্যায়ের জন্য, tan theta equal to sine theta by cos theta. এই দুইটা সূত্র আপনাকে মুখস্থ রাখা লাগবে, tan theta equal to sine theta by cos theta R cot theta equal to cos theta by sine theta, অর্থাৎ এটার বিপরীত, এটার বিপরীতেরটা। এখন আমি একটি চিত্র এঁকেছি, আজকে মূলত আমি চিত্রটা নিয়ে আলোচনা করব। চিত্রগুলো আপনাদেরকে বুঝিয়ে দেব কিভাবে চিত্রগুলো আমরা, চিত্র থেকে কিভাবে আমরা বুঝবো কোনটা লম্ব, কোনটা ভূমি, কোনটা অতিভুজ। এখানে দেখুন আমি যে চিত্রটা নিয়েছি, এই চিত্রটাতে দেখুন লম্ব ভূমি অতিভুজ আমি অঙ্কন করেছি, একটু ভালো করে খেয়াল করুন। এই যে চিত্রটা, এই চিত্রটার আমি যদি এই চিত্রটার এটাকে যদি আমি থেটা ধরি, এখন থেটার সাপেক্ষে আপনাকে লম্ব ধরতে হবে। থেটার সাপেক্ষে, এই থেটার সাপেক্ষে বিপরীতে, এই যে থেটার সাপেক্ষে বিপরীতে আছে কি, থেটার সাপেক্ষে বিপরীতে, এই যে থেটার সাপেক্ষে বিপরীতে আছে এই যে এইটা, এটাকে লম্ব বলা হয়। থেটার সাপেক্ষে বিপরীতে লম্ব, মনে রাখবেন থেটার সাপেক্ষে বিপরীতে লম্ব। আর থেটার সাথে যেটা নিচনে লাগানো থাকবে ওইটাকে ভূমি বলা হয়, এটাকে ভূমি বলা হয়। থেটার সাথে যেটা লাগানো থাকবে সেটা ভূমি, আর এই যে 90 ডিগ্রির বিপরীতে যেটা থাকবে ওইটা হচ্ছে অতিভুজ, ওইটা হচ্ছে অতিভুজ। তাহলে আমরা থেটার সাপেক্ষে ধরতে হবে। এই থেটার সাপেক্ষে বিপরীত হচ্ছে লম্ব, থেটার সাপেক্ষে থেটার সাথে যেটা লাগানো থাকবে নিচনে সেটা ভূমি, আর থেটার বিপরীতে এই যে থেটা এবং লম্ব, লম্ব ভূমির বাহিরে 90 ডিগ্রির বিপরীতে যেটা থাকবে ওইটা হচ্ছে অতিভুজ। 90 ডিগ্রির বিপরীতে যেটা থাকবে ওইটা হচ্ছে অতিভুজ। এখন আরেকটু অন্য একটি চিত্র দিয়ে আমি আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি। দেখুন, আমরা অনেক সময় সমস্যায় পড়ি যখন একটু ঘুরে ঘেরে দেয়। দেখুন এই যে এই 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 এখানে মনে করেন থেটা দিল, এখন বলছে যে থেটার সাপেক্ষে আপনাকে লম্ব ভূমি বের করতে হবে। এখন আপনি লম্ব ভূমি বের করুন, বলুন কোনটা লম্ব হইতে পারে। এই থেটার সাপেক্ষে বিপরীতে, আমি বলেছি কি থেটার সাপেক্ষে বিপরীতে, তার মানে এটা হচ্ছে লম্ব, কারণ থেটার সাপেক্ষে বিপরীতে হচ্ছে লম্ব। এখন আপনার ভূমি কোনটা, এই যে থেটার সাথে যেটা লাগানো এটা হচ্ছে ভূমি, এটা হচ্ছে ভূমি, আর বাকি যেটা আছে এটা হচ্ছে অতিভুজ, অতিভুজ, অতিভুজ। মনে রাখবেন থেটার সাপেক্ষে বিপরীতে লম্ব, এই থেটার সাপেক্ষে বিপরীতে লম্ব, থেটার সাথে যেটা লাগানো থাকবে এটা ভূমি, এবং যেটা অপোজিটে থাকবে এটা হচ্ছে অতিভুজ। আশা করি বুঝতে পেরেছেন। আজকের আমাদের বেসিক ধারণার ক্লাসগুলো শেষ হয়েছে। আগামীকাল থেকে আমরা 9.2 এর অঙ্কগুলোকে ধারাবাহিকভাবে সমাধান করব।